ভারতীয় সেনার মেজর বীর ও তার সেনাবাহিনীর হাতে গত রাতেই সব পাকিস্তানি সেনারা শেষ হয়েছে তাহলে এরা কারা মেজর বীর ভাবলেন তিনি অনুমান করলেন এবং মনে মনে বললেন আমরা আর এগব না কিন্তু পিছুও হটব না যা করার এবার করবে দরবেশ বাবা আর তারানাথ তান্ত্রিক সময়টা উনিশশো সালের ডিসেম্বর মাস উপমহাদেশে তখন যুদ্ধের আগুন বাতাস ভারী রক্তের গন্ধে পূর্ব পাকিস্তানের শিয়ালকোট সেক্টরে ভারতীয় সেনাবাহিনীর অগ্রগতি হঠাৎই থমকে গেছে বিস্ময়করভাবে শত্রুপক্ষ যেন দৃশ্যমান নয় অথচ আঘাত করছে নির্দিষ্ট নির্মম অমানবিক শক্তিতে সেনারা বলছে ওরা মানুষ নয় যেন আগুনের ছায়া কুয়াশায় গড়া দানব ভারতীয় সামরিক গোয়েন্দারা বিশ্বাস করল না প্রথমে তবে যখন রাতের অন্ধকারে গোটা একটা ক্যাম্প অদৃশ্য হয়ে গেল অথচ স্যাটেলাইট বা নজরদারিতে কিছু ধরা পড়ল না তখন শুরু হয় নতুন আতঙ্ক সেনাপ্রধান তখন স্মরণ করেন এক প্রাচীন লোককথা যেখানে কাশ্মীর উপত্যকায় যুদ্ধ থামাতে এক তান্ত্রিক ও এক মুসলিম অলিয়াকে একসাথে আহ্বান করা হয়েছিল সেই সূত্র ধরেই এক বিশেষ বিমানে আনা হয় তারানাথ তান্ত্রিক এবং কলকাতার নারকেলডাঙ্গার হুজুর দরবেশালী শাখে দুই প্রান্তের দুই সাধক তারানাথ আগুনে পোড়া চোখ তামাকের গন্ধে ভরা মুখ আলী শাহ কাঁধে ঝোলানো দস্তানা জপে থাকে আরবি আয়াত চোখে ঈশ্বরের দৃষ্টির ধৈর্য দুজনেই নির্জনে বসে সেই রাতে একটি শ্মশানঘাটের মতো ফাঁকা বাংকারে একত্রে ধ্যানস্থ হলেন আলী শাহ ফিসফিস করে বললেন ওরা আসছে না ওরা এসেছে জিন না এরা মারিদ আগুনের শ্রেষ্ঠতম জাত পাকিস্তানের পুরনো এক তাবিজঘরের মাওলানা এদের দাস করে ফেলেছে তারানাথ চুপচাপ পুঁথি খুললেন মন্ত্র নয় সেই রাতে উচ্চারিত হল শক্তি ও সুরার এক অভিশপ্ত সংযোগ মন্ত্র যার ফলে এক রাত্রে বর্ডার লাইনের ওপর দাঁড়িয়ে তৈরি হল অগ্নিচক্র সেই রাতে সিয়ালকোটের আকাশ লাল হয়ে উঠেছিল ভারতীয় সেনারা প্রথমবার চোখে দেখে জিন উচ্চকায় আগুনের জিভে ভর করে চলেছে কিন্তু হঠাৎ এক অদ্ভুত শব্দে থেমে গেল ধ্বনি ছিল দুই ধর্মের মিলনে তৈরি তারানাথের কণ্ঠে তন্ত্রমন্ত্র আলী শাহর ঠোঁটে আরবি দোয়া তাদের চক্র থেকে উঠে এল এক আলোর সাপ যাকে বলে নির্বাণ রেখা একবার এই রেখা স্পর্শ করলে কোনো আত্মিক শক্তি আর প্রবেশ করতে পারে না জিনেরা ছটফট করল পাকিস্তানের মাওলানা দূর থেকে পাঠানো অভিশপ্ত মন্ত্র রুখে দিল ভারতীয় এই জুটি রাত শেষ হল কিন্তু সীমান্তে শুরু হলো নতুন গল্প এক তান্ত্রিক আর এক দরবেশ ভারতকে রক্ষা করল অস্ত্র ছাড়াই পরদিন খবরের কাগজে হেডলাইন অদৃশ্য সেনার বিরুদ্ধে জয় তারানাথ ও আলী শাহর অলৌকিক বীরত্ব তারানাথ বললেন জিনের যুদ্ধ নয় মানুষের লোভই বড় দানব আলী শাহ হেসে বললেন সত্য যখন দুই ধর্মে এক হয় তখন ইবলিশও কাঁপে কিন্তু দুজনেই সমস্ত কৃতিত্ব মেজর বীরকে দিলেন এবং বললেন অন্যায় কোনো দিন জিততে পারবে না যতদিন মেজর বীরের মতন সৈনা প্রধান ও তার সৈন্যরা আছেন আমরা তো অদৃশ্যের সঙ্গে লড়েছি কিন্তু ওরা যে বন্দুকের সামনে লড়ে জিতে ফিরেছে সেলুট সমস্ত ভারতীয় সেনাকে সেলুট দানব। কলকাতায় তখন শীতের রাত চৌরঙ্গি রোডের একটা পুরনো চায়ের দোকানে আমি আর তারানাথ বসে আছি চাওয়ালা ঘুমোতে বসেছে প্রায় বাতাসে একটা শীতল ভিজে গন্ধ যেন মাটির গভীর থেকে উঠে আসছে তারানাথ আজ খুব মনমরা পুরনো ধূসর পাঞ্জাবিতে হাত ঘষছে বারবার হঠাৎই বললে জান তো একবার একটা দানবের মুখোমুখি হয়েছিলাম মানুষ নয় পশু নয় ঠিক বোঝাতে পারবো না আমি আতকে উঠলাম তারানাথ চোখ বন্ধ করল গভীর নিঃশ্বাস নিয়ে বলল কিরণাহারের কাছে এক গ্রাম আছে নাম কাকসা নির্জন ভাঙাচোড়া পথ লোকালয় প্রায় নেই বললেই চলে সেখানে এক পরিত্যক্ত জমিদার বাড়ির নিচে বাস করত সে রক্ত দানব আমি চুপ করে শুনছি তারানাথ বলল সে সময় আমার সাধনা ভালোই চলছিল স্থানীয় এক পুরোহিতের কথায় সেখানে গিয়েছিলাম বলা হয়েছিল নিচতলার গুহার ভেতর আটকে আছে এক ভৈরব দানব মুক্তি পেতে চায় কিন্তু মুক্ত হলে ভস্ম করবে পুরো এলাকা আপনি গেলেন আমি বিস্ময়ে চিৎকার করলাম গেছিলাম জ্ঞান আর সাহসের পরীক্ষা তখন গুহার ভেতর নামতেই দেখলাম দেয়ালে অদ্ভুত সব চিত্র মানুষের পশুর আর অচেনা প্রাণীর হাড় গোড় এক সময়ে শুনতে পেলাম হাপানির মতো ভারী নিঃশ্বাস তারানাথ থামল যেন সেই মুহূর্তটা ফিরে আসছে এক বিশাল ছায়া মাথায় শিং চোখ দুটো অগ্নির মতো লাল গলা থেকে শব্দ বেরোল মুক্তি দাও আমি কাঁপছি তারপর আমি আমার সাধন মন্ত্র উচ্চারণ করলাম সিঁদুর দিয়ে এক বিশেষ মণ্ডল এঁকে ফেললাম চারপাশে তারপর কল্পমন্ত্র দিয়ে দানবটাকে বেঁধে ফেললাম তারানাথের গলা যেন একটু কাঁপল কিন্তু একটা ভুল করেছিলাম মণ্ডলের এক কোণ মতো পূর্ণ হয়নি মানে মানে দানবটার একটা হাত ছুটে গেছিল সেই হাতে সে মাটির গভীর থেকে আগুন তুলেছিল পুরো গুহা জ্বলছিল অন্ধকারের ভেতর আমি কোনো ক্রমে বেঁচে এসেছিলাম তারানাথ দীর্ঘশ্বাস ফেলল তবে শুনেছি আজও কাকসার সেই পুরনো বাড়িতে রাতে আগুন জ্বলে আর দূর থেকে একটা ভারী নিঃশ্বাস শোনা যায় আমি আর কিছু বললাম না বাইরে চায়ের দোকানের ঘোলাটে আলোয় দেখি যেন দূরে কে দাঁড়িয়ে আছে বিশাল একটা ছায়া শিঙলা ছায়া দিন কয়েক পর তারানাথের সেই গল্পের পর থেকেই আমার মন অস্থির রাতে ঘুমোতে গেলেও যেন দূরে দূরে শুনি গা চমকানো ভারী নিঃশ্বাস মনে একটা অদ্ভুত টান যেন কাকসার সেই ভাঙা জমিদার বাড়িতে আমাকেও যেতে হবে তারানাথ যেন আমার মন বুঝে ফেলল বলল চলবে কাকসা যেতে চাইছো তো আমি চমকে উঠলাম কিছু না বলেই মাথা নেড়ে রাজি হয়ে গেলাম পরের দিন সকালে আমরা রওনা দিলাম কলকাতা ছাড়িয়ে ধুলো উড়িয়ে বাস ট্রেনে রিকশায় চললাম নির্জন কাঁকসার দিকে সন্ধে নামার ঠিক আগে আমরা পৌঁছালাম গ্রামটা প্রায় মৃত দু চারটে কুঁড়ে ঘর পুঁকড়ে থাকা কিছু বুড়ো মানুষ সবাই আমাদের দেখে চুপ হয়ে গেল চোখে মুখে আতঙ্ক একজন বৃদ্ধা চাপা গলায় বলল সেই ভূতের বাড়িতে যাবেন না বাবু রক্তচোষা আছে আবার দেখা করতে এসেছি তার সঙ্গে জমিদার বাড়ির সামনে দাঁড়িয়ে আমি শিউরে উঠলাম ভাঙা বারান্দা গাছায়া ছাদের ভেতর থেকে কুণ্ডলির মতো ধোঁয়া উঠছে অথচ কোথাও আগুন নেই তারানাথ পকেট থেকে কিছু বের করল লাল পুঁতির মালা আর একটা তামার পাতের তালা আজ আর পালানোর রাস্তা নেই আজ দানবের সঙ্গে শেষ লড়াই বুহার মুখের কাছে পৌঁছাতেই সেই পূর্ণ হাঁপানির শব্দ ভূগর্ভ থেকে যেন এক ভয়াল জন্তু উঠছে মাটির কাঁপন টের পাচ্ছিলাম তারানাথ মাটিতে বসে পড়ল চোখ বন্ধ করে শুরু করল মন্ত্রপাঠ বাতাস ভারী হয়ে উঠলো গুহার অন্ধকারে উদ্ভাসিত হল এক বিশাল ছায়া আগুনের মত লাল চোখ সিং আর থাবা চিৎকার করে উঠল শব্দে মনে হল আকাশ ভেঙে যাবে তারানাথ চিৎকার করে বলল তুই মুক্তি চাস তবে শর্ত মানতে হবে মানবলোকের ক্ষতি করলে তোকে চিরতরে নিঃশেষ করে দেব দানক থেমে গেল তার বিশালাকার গলা থেকে এলো গম্ভীর শব্দ যেন ভূগোল কাঁপছে তারানাথ পতির মালা ছুঁড়ে দিল দানবের দিকে মালা আকাশে ঘুরে গিয়ে দানবের চারপাশে জড়িয়ে ধরল আগুনের মতো দীপ্তি ছড়িয়ে তারপর দানবের শরীর ধীরে ধীরে মিশে গেল ধোঁয়ায় যেন কোনো অদৃশ্য জগতে হারিয়ে গেল হঠাৎই চারপাশ নিস্তব্ধ বাতাসে একটা উষ্ণ কোমল সুবাস ফেরার সময় আমি আর তারানাথ চুপচাপ বেরিয়ে এলাম সেই ধ্বংসস্তূপের মধ্যে দিয়ে দূরে গ্রামের বৃদ্ধারা প্রণাম করছিল আমাদের দিকে আমি কাঁপা গলায় জিজ্ঞেস করলাম ওটা কি সত্যি চলে গেল তারানাথ চোখ তুলে চাইল গভীর দৃষ্টিতে বলল চলে গেছে বটে তবে চিরতরে নয় এই পৃথিবীতে অশুভ কখনো পুরো মরে না ওরা অপেক্ষা করে নতুন সুযোগের জন্য আমি আর কিছু বললাম না শুধু মনে মনে ভাবলাম যতদিন তারানাথের মতো তান্ত্রিক আছে ততদিন অন্ধকারের ভয়াল হাত এই পৃথিবী পুরো গ্রাস করতে পারবে না